আমার বাসায় এটা খুব কমই হয় যে ডাল থাকবে না। আসলে মাংস যেহেতু থাকে, মানে একদিন দুদিন গ্যাপ যায় মাংস থাকে না, তো মাংস থাকলে ডাল সাথে থাকতেই হবে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তো রাতে সন্ধ্যায় আসলে ডালটা রান্না করতে চলে আসলাম। ডাল রান্না করা তো আসলে এত টাইম লাগে না, খুবই সহজ। আমি জাস্ট প্রথমে একটু ডাল অল্প পানি দিয়ে বসিয়ে দিয়েছি। ডালটা একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেলে দেন আরও বেশি করে একটু পানি দিয়ে দিব। তারপর টমেটো, কাঁচামরিচ আর হলুদ, লবণ। আর অপর পাশে পেঁয়াজ আর রসুন বেশি করে একটু ভেজে নিচ্ছি। সাথে একটু দিয়ে দিলাম শুকনো মরিচ। শুকনো মরিচের ঘ্রাণটা ডালে অনেক বেশি ভালো লাগে। আর এই তো এটাকে ডাল বাগার দিয়ে দিচ্ছি। তো এই তো ডাল বাগার হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব আমার বাগানের ফ্রেশ ধনিয়া পাতা। ডাল কিন্তু একদম সহজ, কিন্তু রান্না করতে না জানলে আবার ডালটা কিন্তু মজা হয় না। একসময় আমি নিজেও জানতাম না, বাট এখন আলহামদুলিল্লাহ ডাল রান্না করলে ডাল দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, মাশাআল্লাহ এতটাই মজা হয়। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। যারা নতুন তাদের আশা করি কাজে আসবে। আল্লাহ হাফিজ।